এজন্য আপনি সতর্কতা অবলম্বন করবেন, তাই কিনা? আল্লাহ তাআলা মুসলমানদেরকে জানিয়ে দিলেন, যাও মুসলমানেরা তোমরা সাবধান হও, সতর্ক হও, ইসলামের শত্রুরা কিন্তু বসে থাকবে না, তারা ষড়যন্ত্র করছে, করবে। আপনারা কি বসে থাকবেন? আমাদেরকে সতর্ক হতে হবে। এটা আমার একটা পয়েন্ট। সম্মানিত হাজিরিন, যারাই ক্ষমতা আসে তারা বলে, দেখবেন নির্বাচনের আগে জনগণের বন্ধু, সৎ, এরকম অনেক কি বৈশিষ্ট্য বর্ণনা করে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো দেশ স্বাধীন করেছিলেন। সেই স্বাধীনতার ঘোষণা ঘোষণাপত্র যেটা ছিল, দেশের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, পাকিস্তানিরা যে বৈষম্য সৃষ্টি করেছিল সে বৈষম্যের দূরী করা পারছিল? শেখ মুজিবুর রহমান এক ভাষণে তিনি আফসোস করে বলেছিলেন যে মানুষ দেশ স্বাধীন করে মানুষ স্বর্ণের খনি পায়, আর আমার দুর্ভাগা আমি বাংলাদেশ স্বাধীন করে চোরের খনি পেয়েছি। এটা বলেছিলেন। এই ভাষণ এই জাতিকে এখন শোনানো দরকার। এটার অর্থ হলো আওয়ামী লীগের দল মানে চোরের দল। সরকার, শেখ হাসিনার সরকার দেশকে চুরি করে লুটপাট করে এখন আমরা জানতে পারছি দেশকে খোলস করে গিয়েছে। তাহলে যারাই ক্ষমতা যাইতে চায়, জাতির কাছে তারা শোনায় যে আমরা দেশ গেলে, দেশে গেলে আমরা বৈষম্য দূর করব, মানুষের অধিকার আদায় করব, দেশে আমরা শান্তি প্রতিষ্ঠা করব, এই ঘোষণা দেয়। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মনে অনেকে জানি না, সারাটা আমরা দিলাম না। খ্রিস্টান লেখক, মুসলমান না, পৃথিবীর শ্রেষ্ঠ একশো ব্যক্তির নাম জীবনী নিয়ে বই লিখেছেন। সেই পৃথিবীর একশো শ্রেষ্ঠ ব্যক্তির মধ্যে এক নম্বর স্থান দিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ওই খ্রিস্টান লেখকের ঘোষণা না, এটা আসলেই বাস্তবিক, এটা আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হচ্ছেন মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আর আল্লাহ তাআলা আরো ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যারা আল্লাহর সন্তুষ্টি পাইতে চায়, আখিরাতের নাজাত পাইতে চায়, তাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই হচ্ছে উত্তম আদর্শ। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মক্কায় তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য তার বয়স যখন সতেরো বছর, তখন থেকে তিনি চেষ্টা শুরু করেছিলেন। হিলফুল ফুজুল নামে একটা সংগঠন কায়েম করেছিলেন। সেই সংগঠনের মাধ্যমে মক্কার নির্যাতিত মানুষের মুক্তির তিনি চেষ্টা করেছিলেন, অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি এই চেষ্টা চালিয়েছিলেন। সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ বছর। এই তেইশ বছর চেষ্টা করে তিনি শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই। কি পেরেছিলেন? অথচ তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। ওই মক্কার কাফেররাই তাকে আস-সাদিক আল আমিন ঘোষণা দিয়েছিল। তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন বিশ্বস্ত সকল মানুষের নিকট। এই প্রিয় মানুষ, এই শ্রেষ্ঠ মানুষ তার নিজের জ্ঞান দিয়ে, নিজের আকল বুদ্ধি দিয়ে ওই মক্কায় শান্তি প্রতিষ্ঠার জন্য সুদীর্ঘ তেইশ বৎসর চেষ্টা করেছেন। পেরেছেন? পারেন নাই। তার বয়স যখন চল্লিশ হলো, তিনি ওহী প্রাপ্ত হলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হলেন, কোরআন নাজিল হতে থাকলো। এবার তিনি নিজের জ্ঞানে নয়, আল্লাহ তাআলার দেওয়া জ্ঞান কোরআনের ভিত্তিতে সমাজ পরিবর্তনের চেষ্টা চালালেন। ওই চল্লিশ বছর বয়স থেকে তিনি তেষট্টি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন। কত বছর? কত বছর হয়? এবারও তেইশ বছর। এই তেইশ বছরে তিনি মদিনা, পরে আবার মক্কা, গোটা মক্কা মদিনা পার্শ্ববর্তী এলাকায় তিনি শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। কি ছিলেন কিনা? যেখানে মানুষের বাণিজ্যের নিরাপত্তা ছিল না, মানুষের ধন সম্পদের নিরাপত্তা ছিল না, এমন একটা সমাজ শান্তি, নারীদের কোনো অধিকার ছিল না, এমন একটা সমাজ প্রতিষ্ঠা করলেন। রাতের অন্ধকারে সুন্দরী নারী যদি সেজে গুজে রাস্তা দিয়ে হেঁটে যেত, কোন একজন মানুষ তার চরিত্র ইজ্জত নষ্ট করবে তো দূরের কথা, ওই মহিলার দিকে তাকিয়ে দেখার মতো লোক ছিল না। এমন সুন্দর পরিবেশ তিনি তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, আপনারা কি বাংলাদেশে একটি শান্তিময় প্রতি সমাজ প্রতিষ্ঠা করতে চান?
এই জালেম সরকারের পতনের জন্য বাংলাদেশের ছাত্র জনতার হাজারের অধিক জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। এই জীবনের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে বৈষম্য দূরী করা। আর বৈষম্য যদি দূরী করতে চান তাহলে আল্লাহর আইন ছাড়া বৈষম্য দূরীকরণ সম্ভব নয়। এই সহস্রাধিক শহীদদের রক্তের সার্থকতার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। রাজি আছেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব যেই ব্যবসাটা করলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমরা মুক্তি পাবে, মুক্তি দেবে তোমাদেরকে সেই ব্যবসাটা। আল্লাহ তাআলা মুসলমানদেরকে জিজ্ঞাসা করেছেন যে একটা ব্যবসা বলে দিব, কারণ আপনারা কি হ্যাঁ বলবেন না না বলবেন? না বললে ঈমান থাকবে? আল্লাহ তাআলা বলছেন যে একটা ব্যবসা বলে দিব, আর কোন ইমানদার যদি বলে যে না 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 আল্লাহ বললেন না, থাকবে ঈমান? তার ঈমান থাকবে না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব যেই ব্যবসাটা তোমাদেরকে পীড়াদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে? আমরা তো রাজি, হ্যাঁ আল্লাহ তাআলা বলে দিন। তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ব্যবসাটা হচ্ছে এক নম্বর কাজ হচ্ছে ঈমানকে খালেস করা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এই ব্যবসার এক নম্বর কাজ হচ্ছে ঈমানকে খালেস করা। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। আমরা ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলি, এ কথা বলে আমরা ঘোষণা দিয়েছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানি না, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানব না। কি মানবেন কাউকে ইলাহ? ইলাহ শব্দের ব্যাপক অর্থবোধক শব্দ, প্রধান অর্থ হচ্ছে হুকুমকর্তা, বিধানদাতা। এর অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো আইন মানব না, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। কি আপনারা বিশ্বাস করেন এই কথা?
আল্লাহর আইন আল্লাহকেও মানলাম এবং আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইনও মানলাম, ইমান কি খালেস হবে? আমাদের সমাজে লাখো লাখো মুসলমান আছে যারা নামাজও পড়ে এবং আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনকেও মেনে নেয়। এরকম লোক আছে কিনা? যদি ঠান্ডা মাথা আল্লাহ কেউ মানে, আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কেউ মানে, তাহলে এই ইমান খালেস হবে না, এই ইমান হবে নেফাকি ইমান। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আখিরাতের ব্যবসার এক নম্বর কাজ হচ্ছে ইমানকে খালেস করা। একথা অন্তরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, মানি না, মানব না, মানতে পারি না, এটা অন্তরে বিশ্বাস করা। আপনারা কি এই বিশ্বাস করলেন? তাহলে এটা হচ্ছে ইমানকে খালেজ করা এবং আল্লাহর আইনটা মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, অন্য কাউকে অনুসরণ করে মানা যাবে না। এটা হচ্ছে আখিরাতের ব্যবসার এক নম্বর কাজ, ইমানকে খালেজ করা। সম্মানিত ভাইরা, আমরা যে ঘোষণা দিলাম আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানব না, মানা যাবে না, মানতে পারি না, আল্লাহর আইন কি চালু আছে? তাহলে আমরা যে বললাম মানি না, আল্লাহর আইন তো চালু নয়, মানতেছি তো, তাহলে কথা কি ঠিক থাকলো? তাহলে কথা আর কাজে ঠিক থাকলো না। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা এই কালিমা পড়েছেন, বুঝে শুনে পড়েছেন, আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে এটা তাদের কল্পনাও ছিল না। কিন্তু যারা মুনাফিক ছিল তারা মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলতো এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাক এটা তারা চাইতো না। কেন চাইতো না? তাদের ঈমান তো খালিদ ছিল না। তারা মুখে মুখে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে তাদের ঈমান ছিল না। এই জন্য তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এটা মুনাফিকরা চাইতো না, বরঞ্চ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যাতে কায়েম হতে না পারে মুনাফিকরা তলে তলে তারা ষড়যন্ত্র করত। আজকেও যদি কোনো মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা না করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এটা না চায়, তাহলে তিনি মুসলমান হলেও ওই মুনাফিকের বৈশিষ্ট্য তার মধ্যে রয়ে গেছে। আমরা কি ওই মুনাফিকের বৈশিষ্ট্যের মুসলমান হতে চাই? আমরা খালিস ইমানদার হতে চাই। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আখিরাতের ব্যবসার দুই নম্বর কাজ হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য তোমাদের মাল এবং জান দিয়ে তোমরা চেষ্টা চালাবে। এটা হচ্ছে আখিরাতের ব্যবসার দুই নম্বর কাজ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য নিজের পকেটের টাকা খরচ করে, সময় দিয়ে, মাল এবং জান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা চালাবে। এটা হচ্ছে আখিরাতের ব্যবসার দুই নম্বর কাজ। এই কাজ করতে কি আপনারা রাজি আছেন? যারা এই কাজ করবে, আল্লাহ তাআলা বলেছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া ইউদখিলকুম জান্নাত, এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাই দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই বিগত জালেম সরকারের পতন ঘটিয়ে ইসলাম কি কায়েম হয়ে গিয়েছে? ইসলাম কায়েম হয় নাই। ওই মজলুমের বিরুদ্ধে জালেমের পতন হয়েছে, কিন্তু ইনসাফ কায়েম হয় নাই। ইনসাফ কায়েমের জন্য নিজের মাল এবং জান দিয়ে আল্লাহর জমিনে সর্বাত্মক প্রচেষ্টা চালানোর জন্য কারা কারা প্রস্তুত আছেন? হাতটা আল্লাহকে দেখান। রব্বুল আলামিন, তুমি এই হাতগুলোকে মুজাহিদের হাত হিসেবে কবুল করো। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলাকে হাত দেখিয়েছি, আমরা মুজাহিদ হিসেবে কাজ করতে চাই। এখন আপনাদের কাছে দুইটা আহ্বান। একটা আহ্বান হচ্ছে, আল্লাহ তাআলা এখন আমাদের সুযোগ দিয়েছেন, এই সুযোগটা কাজে লাগানোর জন্য আগের চেয়ে এখন বেশি মালি কুরবানি করতে হবে। আপনারা কি রাজি আছেন? আগে যা ইয়ানত দিতেন এখন তার চেয়ে বাড়িয়ে দিবেন, রাজি আছেন? আগে যা সময় দিতেন এখন তার চেয়ে সময় আরো বেশি দিতে হবে। আপনারা রাজি আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মুজাহিদ হিসেবে আগের তুলনা আরো বেশি মালি কুরবানি এবং সময়ের কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মুজাহিদ হিসেবে কবুল করে জান্নাতের একশো মর্যাদার জান্নাতি হিসেবে কবুল করেন, এই কামনা রেখে এবং আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কাছে আরেকটা অনুরোধ, আপনারা প্রোগ্রাম শেষ করে সবাই যাবেন, রাজি আছেন তো? জি চলুন।